আজ আপনাদের এক রাজার কথা বলবো, যে রাজার রয়েছে মোট তিরিশ জন স্ত্রী এবং পঁয়ত্রিশ জন সন্তান। হ্যাঁ, তবুও এই রাজা নাকি প্রতি বছর নিয়ম করে একটা করে বিয়ে করেন। রাজা যে দেশে রাজত্ব করেন সেই দেশে প্রজাদের অবস্থা সাদামাটা হলেও এই রাজার ঠাঁটবাটের অবস্থা শুনলে আপনারও চোখ কপালে উঠবে। রীতিমতো ব্যক্তিগত বিমান ছাড়া রাজা এক ফোঁটাও চলেন না। রাজার রানীদেরও নাকি কিনে দিয়েছেন রোলস রয়েস থেকে শুরু করে একাধিক বিলাসবহুল গাড়ি। রাজার নাম এম সোয়াতি। আনন্দবাজারের প্রতিবেদন অনুসারে জানা যায়, রাজা তৃতীয় এমসোয়াতি উনিশশো ছিয়াশি সাল থেকে দক্ষিণ আফ্রিকার একটি ছোট্ট দেশ ইসোয়াতিনিকে শাসন করে আসছেন। উল্লেখ্য, এই দেশের অবস্থা কিন্তু একেবারেই ভালো নয়। অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে অন্যতম পিছিয়ে পড়া দেশ হলো এই ইসোয়াতিনি। কিন্তু এই দেশের যিনি নৃপতি, তার চালচলন বা তার পরিবারের সংখ্যা দেখলে আপনি ভাবতেও পারবেন না। এই হতদরিদ্র দেশের রাজা তিনি। শুধু তাই নয়, এই দেশের রাজা আর তার নিজের পরিবারের সংখ্যায় দিন দিন এত বৃদ্ধি পাচ্ছে যে ওই ছোট্ট দেশে রাজা এমসোয়াতির পরিবারদের নিয়েই একটা গ্রাম তৈরি হয়ে গেছে। তাই আসুন Ultimad Motivation এর নতুন একটা ভিডিওতে আমরা শুনে নিই ইসোয়াতিনির এই আজব রাজা তৃতীয় এমসোয়াতির বিষয়ে। এই গরিব দেশ ইসোয়াতিনির রাজার সব মিলিয়ে মোট তিরিশ জন স্ত্রী। শোনা যায় প্রতি বছরই নাকি তিনি একটি করে বিবাহ করেন, যার দরুন ওই ক্ষুদ্র দেশে এখনো পর্যন্ত তার সন্তানের সংখ্যা পঁয়ত্রিশ। সম্প্রতি এই রাজা সপরিবারে আবুধাবিতে এসেছিলেন। এই সময় রাজার সঙ্গে শুধু যে তার পরিবারের লোকেরাই ছিল তা কিন্তু নয়, বরং তার সঙ্গে ছিল তার পরিচারকেরাও। আর রাজার এই সপরিবারে আবুধাবিতে আসার ভিডিওটাই গোটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়। আর হবে নাই বা কেন বলুন, কোন রাজা কোনো বিজনেস কনফারেন্সে আসেন একশো জন পরিচারককে নিয়ে? ওই ভিডিও সূত্রে দেখা যায় রাজা এমসোয়াতি তার ব্যক্তিগত জেট থেকে নামছেন। রাজার গায়ে রাজ পোশাক, যদিও সেই পোশাকটি দিয়ে শুধুমাত্র রাজার নিম্নাঙ্গই ঢাকা। আর রাজাকে ঘিরে রয়েছেন সুসজ্জিত একদল মহিলা। এরপর রাজার সঙ্গে দেখা যায় তার একশো জন পরিচারককেও। রাজা এমসোয়াতি নাকি আবুধাবিতে এসেছিলেন বৈষয়িক ও অর্থনৈতিক আলোচনার জন্য, কিন্তু সেখানে এসে রাজা এমসোয়াতির বিলাসবহুল জীবনই প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। শুধু তাই নয়, বিভিন্ন সংবাদ প্রতিবেদন থেকে এও জানা যায় রাজা তার এত বড় পরিবার নিয়ে হঠাৎ করে চলে আসায় রীতিমতো আবুধাবি বিমানবন্দরের কাজকর্ম নাকি ব্যাহত হয়। শুধু তাই নয়, পরিস্থিতি নাকি এতটাই হাতের বাইরে চলে গেছিল যে সেটির নিয়ন্ত্রণ আনতে অস্থায়ী লকডাউনও করে দেওয়া হয়েছিল সেখানে। রাজা তৃতীয় এমসোয়াতির সম্পত্তির পরিমাণ নাকি এক হাজার কোটি ডলারেরও বেশি। রাজা এমসোয়াতি বিভিন্ন নির্মাণ, পর্যটন, টেলিযোগাযোগ, কৃষির মতো বিভিন্ন সংস্থার শেয়ারের মালিক। কিন্তু দুঃখের বিষয়, যে দেশে রাজত্ব করছেন তিনি, সেই দেশের এতটাই করুণ অবস্থা যে সেখানে সরকারি হাসপাতালগুলোয় পর্যাপ্ত ওষুধ অবধি নেই, চিকিৎসা ব্যবস্থা বলে কিছু নেই, স্কুল থাকলেও সেখানে স্কুল ছুটের সংখ্যা বেশি, যার ফলে বেকারত্বের সংখ্যা দিন দিন মাত্রা হারে বৃদ্ধি পাচ্ছে ইসোয়াতিনিতে। এই দেশের জাতীয় সম্পদ রাজ পরিবারের সদস্যরা ছাড়া সেই দেশের মানুষের হাতে আসে না। তাই ইসোয়াতিনিতে ষাট শতাংশ মানুষই দরিদ্র সীমার নিচে। আনন্দবাজারের প্রতিবেদন থেকে এও জানা যায় রাজা প্রতি বছর ReedDance অনুষ্ঠানের মাধ্যমে একটি করে বিয়ে করেন। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই ReedDance কি? এই ইসোয়াতিনিতে প্রতি বছর অগাস্ট বা সেপ্টেম্বর মাসে সোয়াজি সম্প্রদায়ের হাজার হাজার কুমারী নারী এই অনুষ্ঠানে আসেন।
যে অনুষ্ঠানে রাজা এমসোয়াতি নিজেও উপস্থিত থাকেন। সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে একজন তরুণীকে তিনি বেছে নেন বিয়ের জন্য। এটাই নাকি এই রাজতন্ত্রের নীতি। রাজা এমসোয়াতির বাবারও একশো পঁচিশটা বউ ছিল এবং দুশো দশেরও বেশি সন্তান এবং এক হাজার জন নাতি নাতনি। যদিও রাজার এই হালচাল দেখে নিন্দার ঝড় বয়ে যাওয়াটাই খুব স্বাভাবিক, কারণ যে দেশের মানুষ খেতে পাচ্ছে না, চিকিৎসা করতে পারছে না, সেই দেশের রাজার এমন বিলাসিতা সত্যিই দৃষ্টিকটু। আপনারা কি বলেন?